বাঙালির হৃদয়ে সুস্বাদুর আরেক নাম হলো ইলিশ। ইলিশ শুধু একটা মাছ নয়, এটা বাঙালির আবেগ। এর রূপ, গন্ধ আর স্বাদে যেন এক অনন্য অনুভূতি জড়িয়ে আছে। ভাপা ইলিশ, ইলিশ মাছ ভাজা, সর্ষে ইলিশ কিংবা ইলিশ মাছের পাতুরি, যেভাবেই রান্না করুন না কেন ইলিশ কিন্তু সবসময়ই স্বাদে অনবদ্য। এটি যে শুধু খেতেই মজাদার তা কিন্তু নয়, এর অনেক গুণও রয়েছে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। পাশাপাশি প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ, যা শরীর গঠনে সহায়ক। সাদা ধোয়া ওঠা গরম ভাত, পাশে সোনালি ভাজা ইলিশের মোহনীয় গন্ধ, এ যেন মধ্যাহ্নভোজের এক অমৃত সম্ভার। ইলিশ মাছের লেজ দিয়ে করা ভর্তায় লবণ মরিচের মিশেলে যেন স্বাদে লাগে এক অনন্য মাদকতা। তার সাথে টক মিষ্টি লেবুর সতেজ সুবাস যেন খাবারের আনন্দকে পৌঁছে দেয় এক নতুন মাত্রায়। আর যারা কাটার ভয়ে এই মাছ খাওয়া থেকে বিরত থাকেন তাদের সম্পর্কে আমি আর কি বলবো, তাদের সম্পর্কে আফসোস ছাড়া আর কিছুই আসছে না। তারা তো প্রকৃতির এই বিশাল উপহারটাই মিস করে গেল। ইলিশ মাছের স্বাদের সঙ্গে অন্য কোনো মাছের তো তুলনাই হয় না। আর এক গ্রাস মুখে তুললেই যেন মনে হবে এই তো জীবনের এক নিখুঁত মুহূর্ত। মাছের লেজের ভর্তা এক কোণে লবণ মরিচের সূক্ষ্ম মিশ্রণ, এ যেন সুধার পাত্র, যেখানে প্রতি চামচে মাতাল করার ক্ষমতা রাখে। সঙ্গী হিসেবে টাটকা সালাদ, লেবু তো রয়েছেই। রোদের মাঝে গরম ভাতের পাশে ইলিশের সাথে গড়ে ওঠে এক অপরূপ মেলবন্ধন, এ যেন শরীর ও মনের পরিপূর্ণতার পরিতৃপ্তি। আর বর্ষাকাল আর ইলিশ মাছ, এ যেন একে অপরের পরিপূরক। গরম ভাতের সাথে একটুখানি সর্ষে ইলিশ কিংবা ইলিশ মাছ ভাজা, বাঙালির সুখ যেন এখানেই। খিচুড়ি, পোলাও কিংবা ভাত, যে কোনো কিছুর সাথে কিন্তু ইলিশ মাছটা পারফেক্টলি যায় এবং এটা খেতেও অসাধারণ হয়। আপনারও কি প্রিয় মাছ ইলিশ, কিংবা প্রিয় মাছের তালিকায় কি ইলিশ রয়েছে, নাকি কাটার ভয়ে আপনি ইলিশ মাছ খেতেই পারেন না? কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর দুপুরবেলায় রোদের সময় যদি এরকম গরম ভাতের সাথে থাকে ইলিশ মাছ ভাজা আর মজাদার লোভনীয় ইলিশ মাছের লেজ ভর্তা, সাথে সালাদ হিসেবে যদি থাকে লেবু, তাহলে তো একেবারে বিষয়টা লাজবাব ব্যাপার হয়ে যাবে, তাই না? আপনাদের কি মত এই সম্পর্কে?